একঘেয়েমি মাছ মাংস খেয়ে একদম বোর হয়ে যাচ্ছেন, মুখের রুচি একদম নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে এরকম জাতীয় ফলের বিচি দিয়ে লাল লাল বরবটি, আসলে আজকে বুয়া একদম তাদের নিজেদের গাছ থেকে এরকম লাল লাল বরবটি নিয়ে আসছে, তো দেখে আমার ভালো লাগছিল। তো প্রথমে ভাবছিলাম যে জাতীয় ফলের বিচি দিয়ে রান্না করব, একদম পরাণ ভরে ভাত খাবো। তারপর হচ্ছে যেই কথা সেই কাজ, রান্না করতে চলে আসলাম। আমি হচ্ছে প্রথমে ফ্রাই প্যানে পেঁয়াজ কুচানো, কাঁচামরিচ কুচানো দিয়ে তার ভিতরে হচ্ছে কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাও হচ্ছে পেঁয়াজের সাথে ভেজে নেব। আসলে একঘেয়েমিভাবে মাছ মাংস খেতে খেতে আসলেই এখন ভালো লাগছিল না, একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করছিল। তো ভাবলাম একদম সিম্পলভাবে যেই রান্নাটা করা যায় সেই রান্নাটাই আজকে করব। আসলে সব সময় তো ভারী রান্না করতেও ভালো লাগে না, রান্না করতে করতে তখন মনে চায় যে সাধারণ কিছু রান্না করি, কিন্তু খেতেও অসাধারণ লাগবে আর হচ্ছে একদম পরাণ ভরে ভাতও খাওয়া যাবে। তো যেই কথা সেই কাজ, সেই ভেবেই আজকে রান্নাটা করলাম। তো তারপরে হচ্ছে আমি এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া একদম পরিমাণ মতো দিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এটা একদম সুন্দর করে কষিয়ে নেব। আর হচ্ছে জাতীয় ফলের বিচিটা আমরা যতটা না কাঁঠাল পছন্দ করি, কিন্তু কাঁঠালের বিচিটা তার চেয়ে সবাই বেশি পছন্দ করি। আমাদের বাসাতে তো ফলের চেয়ে বিচিটাই বেশি পছন্দ করে। তো তারপর হচ্ছে বিচিগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর হচ্ছে একটু ঝোল দিয়েও কষাবো, যেহেতু বিচি একটু শক্ত হয় যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এজন্য হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। পরবর্তীতে হচ্ছে লাল বরবটিগুলো দিয়ে দেব। দেখেন হচ্ছে বরবটিটা কত তরতাজা ছিল, একদম হচ্ছে বুয়া গাছ থেকে পেরে নিয়ে আসছে। আসলে গাছ থেকে পেরে নিয়ে আসা জিনিস খেতে কিন্তু বিশেষ করে বেশি ভালো লাগে। তো অনেকেই বলবে সব কিছুই তো গাছ থেকে পেরে নিয়ে আসে, কিন্তু তারপরও নিজেদের গাছের জিনিস একদম তরতাজা নিয়ে আসলে সেটা একটু অন্যরকম লাগে। আর হচ্ছে বাজার থেকে যেগুলো নিয়ে আসি ওগুলাও গাছ থেকে, কিন্তু ওগুলা হচ্ছে অনেক দিন আগে নিয়ে আসে, অনেক সময় তরতাজা জিনিস পাওয়া যায় না। তো ভালো করে কষিয়ে আমি হচ্ছে একটু ঝোল দিয়ে দেব, যেহেতু এটাতে ঝোল রাখবো না, এটা একদম ভাজা ভাজা করব। আর আসলে অনেক সময় দেখা যায় কি সিম্পল খাবার দাবার দিয়ে কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তো আমার হচ্ছে বরবটি রান্নাটা হয়ে গিয়েছে, একদম কাঁঠালের বিচিগুলোও সেদ্ধ হয়ে একদম গলে গলে গিয়েছে। আমি হচ্ছে চুলার আঁচটা বন্ধ করে চুলাটা বন্ধ করে দিয়েছি। আজকে হচ্ছে একদম সিম্পল খাবার দাবার, সব সবাই ভারী খাবার দাবারের ভিডিও দেই, তো আজকে হচ্ছে একদম সিম্পল কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে লাল লাল বরবটি, আর এদিকে হচ্ছে পাট শাক ছিল। পাট শাকও আমার একটা পছন্দের খাবার, এটা আমার কাছে বিশেষ করে ভালো লাগলে, তাও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।